হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের কার কাছে কই মনের কথা ধারাবাহিকের শীর্ষার আসল পরিচয় সম্পর্কে জানাবো। কার কাছে কই মনের কথা ধারাবাহিকের এই অভিনেত্রীর আসল নাম হলো সৃজনী মিত্র এবং এনার ডাক নাম বারবি। ইনি তিনে জুন উনিশশো অষ্টানব্বই সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেত্রীর বর্তমান বয়স ছাব্বিশ বছর। এনার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন চুয়ান্ন কেজি। এনার school Indira Gandhi Memorial High School এবং এনার কলেজ স্কটিশ চার্চ কলেজ। এই অভিনেত্রীর চোখের রং ও চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত। এনার পেশা অভিনয় ও মডেলিং এবং এনার শখ ছবি তোলা ও গান করা। এনার প্রিয় রং নীল ও সাদা এবং এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় খাবার মটন বিরিয়ানি এবং এনার প্রিয় জায়গা গ্যাংটক। এনার প্রিয় নায়িকা সারা আলী খান এবং প্রিয় নায়ক রণবীর কাপুর। ইনি প্রথমে কাজললতা ধারাবাহিকের মাধ্যমে প্রথম টেলিভিশন জগতে পা রাখেন। বর্তমানে ইনি কার কাছে কই মনের কথা ধারাবাহিকে শীর্ষার চরিত্রে অভিনয় করছেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি সৃজনী সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।